কোন পুরস্কার কখন শুরু হয়েছিল? খুবই ইম্পর্ট্যান্ট একটা পোর্শন আপকামিং কম্পিটিটিভ এক্সামের জন্য। চলো শুরু করা যাক। 1901 সালে নোবেল পুরস্কার প্রথম শুরু হয়েছিল। 1929 সালে অস্কার পুরস্কার, 1954 সালে ভারতরত্ন, 1961 সালে জ্ঞানপীঠ পুরস্কার, 1995 সালে গান্ধী শান্তি পুরস্কার, 1985 সালে দ্রোণাচার্য পুরস্কার, 1969 সালে ম্যান বুকার পুরস্কার, 1961 সালে অর্জুন পুরস্কার, 1917 সালে পুলিৎজার পুরস্কার, 1992 সালে ব্যাস সম্মান, 1952 সালে কলিঙ্গ পুরস্কার, 1991 সালে সরস্বতী সম্মান, 1969 সালে দাদা সাহেব ফালকে অ্যাওয়ার্ড, 1957 হয়ে যাচ্ছে রেমন ম্যাগসেসাই পুরস্কার, 1992 সালে রাজীব গান্ধী পুরস্কার, 1955 সালে সাহিত্য একাডেমি পুরস্কার, 1954 সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং 1958 সালে শান্তিস্বরূপ ভটনাগর পুরস্কার। পরবর্তী পয়েন্ট হবে মহাকাশে মানবযাত্রার সঙ্গে জড়িত।